জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও কাদাইয়া আখিরে কাদাইও না, দুনিয়াতে নাও কাদাইয়া আখিরে কাদাইও না। আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেন, বলেন আমিন। এর নাম এসেছে, সবার নাম যদি আলাদা আলাদাভাবে বলা যায় অনেক সময়ের দরকার, এজন্য আলাদা আলাদাভাবে আমি বলছি না। যাদের নাম পোস্টারে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন ইসলামের জন্য কবুল করেন, বলুন আমিন। দ্বীনের খেদমত যেন বেশি বেশি করে করার তৌফিক দান করেন, বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, আজকের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? আওয়াজ দিতে হবে, খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি, শরীরের সমস্ত শক্তিকে উজাড় করে জোরে সোরে চিৎকার করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে করছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। আমরা কার প্রশংসা আদায় করলাম? আরো জোরে বলেন, কার প্রশংসা আদায় করলাম? লক্ষ কোটি দরুদ এবং সালাম প্রেরণ করছি আমাদের প্রাণ প্রিয় নবী রহমাতাল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনের ওপরে, যার মাধ্যমে আজকে যেই কোরআন শোনার জন্য, আজকে আমরা এই কোরআন যে শোনার জন্য এখানে একত্রিত হয়েছি, এই কোরআনটা আমরা যার মাধ্যমে পেয়েছি, সেই প্রাণপ্রিয় কলিজার টুকরা নবীর ওপর মোহাব্বতের সহিত একবার জবান ছেড়ে দিয়ে দরুদ শরীফ পাঠ করছি। আমরা সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমি আর ভূমিকাকে লম্বা করতে চাই না, কারণ শীতের রাত, আপনাদেরকে আবার ফজরের নামাজ যারা পড়ে তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে রাত গভীর হলে। তো যাই হোক, আমি এখন সরাসরি আলোচনা শুরু করব কোরআনে কারিম থেকে। যারা মাদ্রাসার ছাত্ররা আছো, হাফেজ সাহেব যারা আছেন, আমার সাথে আপনারা একটু জবাব দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা বলেন তো, কোরআনে কারিম, এই কোরআনে কারিম কাদের সংবিধান? জোরে বলেন, কাদের সংবিধান? মুসলমানদের। বলেন কাদের? আর এই মুসলমানদের সংবিধান কোরআনে হাকিমের মধ্যে সর্বমোট কয়টি সূরা রয়েছে?
কয়টি? আরো জোরে বলেন কয়টি? 114টি। 114টি সূরার মধ্য থেকে আমি আপনাদের সামনে সূরা আল হিজর থেকে 45 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। বলেন কত নম্বর আয়াত? আরো জোরে বলতে হবে কত নম্বর আয়াত? 45 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অত্র আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলছেন, যদি তোমরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যদি আমরা জান্নাতে যেতে চাই আমাদেরকে কি গুণাবলী অর্জন করা লাগবে, আল্লাহ তাআলা সেই গুণাবলীর কথা অত্র আয়াতের মধ্যে উল্লেখ করেছেন। দুনিয়ার মানুষদেরকে আল্লাহ পাক বলছেন, যদি তোমরা জান্নাতে যেতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে তোমাদেরকে একটা গুণাবলী, একটা মৌলিক গুণাবলী অর্জন করতে হবে। বলেন কয়টা মৌলিক গুণাবলী? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুত্তাকিরা প্রস্রবণ বিশিষ্ট জান্নাতের মধ্যে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতি হতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? আরো জোরে বলেন, জান্নাতি হতে চাই নাকি জাহান্নামে যেতে চাই? একটু দেখি তো কারা কারা জাহান্নামী হতে চান। জাহান্নামী হতে চান? জাহান্নামী হতে চান? জাহান্নামের আযাব কি আমরা সইতে পারবো? জাহান্নামের আযাব সহ্য করার মতো নয়, জাহান্নামের আগুন সহ্য করার মতো নয়। হাদিসের মধ্যে নবীজি বলছেন, আপনার আমার পেয়ারা নবী বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিন বলছেন, দুনিয়ার যে আগুন তোমরা দেখতে পাও, দুনিয়ার এই আগুনের চাইতেও জাহান্নামের আগুনের উত্তাপ আরো 70 গুণ বেশি। কত গুণ? কথা বলতে হবে, কত গুণ? 70 গুণ আরো বেশি উত্তাপ হবে জাহান্নামের আগুনের। আপনারা দুনিয়াতে কামারের দোকানে কখনো গিয়েছিলেন? কামারের দোকানে গিয়েছিলেন? কামারের দোকানে গিয়ে যদি যেয়ে থাকেন দেখবেন লোহাকে নরম করবার জন্য, লোহাকে গলাবার জন্য এক ধরনের কয়লা দিয়া আগুন প্রজ্বলিত করা হয়। কি প্রজ্বলিত করা হয়? সেই আগুনের মধ্যে এমন কোন বীর পালোয়ান এখানে আছেন নাকি সেই আগুনের মধ্যে মাত্র 5টা মিনিট হাতটা ঢুকায় রাখতে পারবেন? আছেন? আছেন কেউ? এরপরে এই যে এখানে ইটের ভাটার মালিক নাকি একজন পরিচালকের কথা দেখলাম, এই যে ইটের ভাটা, ইট, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? এই যে ইটের ভাটা, আগুন দিয়া মাটি পুড়িয়ে কিন্তু ইট তৈরি করা হয়। মাটি আগুন দিয়ে পোড়ানোর পরে কিন্তু ইট তৈরি হয়। সেই ইট বানানোর জন্য, ইট তৈরি করার জন্য ইটের ভাটায় যে আগুনটা প্রজ্বলিত করা হয়, সেই আগুনের মধ্যে আপনাকে আমাকে যদি ছেড়ে দেওয়া হয়, এমন কোনো ব্যক্তি, এমন কোনো পালোয়ান আছেন নাকি মাত্র 5টা মিনিট সেই আগুনে থাকতে পারবেন? আওয়াজ দিয়ে বলেন, পারবেন নাকি? আমরা কেউ পারবো না। এজন্য কবি বলছেন, জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখিরে কাদাইও না, দুনিয়াতে নৌকা দাইয়া আখিরে কাদাইও না। আল্লাহ পাক যেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দেন, বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, শুধু এখানেই শেষ নয়, জাহান্নামীদের জন্য কোনো খাবারের ব্যবস্থা থাকবে না। জাহান্নামীদের জন্য কোনো খাবারের ব্যবস্থা থাকবে নাকি? জাহান্নামীদের জন্য কোনো খাবারের ব্যবস্থা থাকবে না। জাহান্নামীরা ক্ষুধার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যাবে। রব্বুল আলামিনের কাছে খাবার প্রার্থনা করবে, রব্বুল আলামিন আর সহ্য করতে পারছি না, এইবার আমাদেরকে একটু খাবার দাও, আমাদের জন্য একটু খাবারের বন্দোবস্ত করো। রব্বুল আলামিন তাদের দোয়াকে মঞ্জুর করবেন, তাদের দোয়া কবুল করে নেবেন। তাদের জন্য ফুটন্ত গরম কাঁটাযুক্ত পুষ দেওয়া হবে। কি দেওয়া হবে? গরম ফুটন্ত পুষ। বলেন কি দেওয়া হবে? কথা বলতেছেন না কেন? গরম ফুটন্ত পুষ দেওয়া হবে, যেই পুষ পান করার মতো না, যেই পুষ কেউ পান করতে পারবে না। জাহান্নামীরা ক্ষুধার যন্ত্রণা এতটাই বেশি হয়ে যাবে, সেই ফুটন্ত গরম পুষ তারা পান করবে। কিন্তু পান করার সঙ্গে সঙ্গে জাহান্নামীরা মুখ দিয়া পান করবে গরম ফুটন্ত পুষ, আর পেছনের রাস্তা দিয়ে সমস্ত নাড়ি ভুঁড়িগুলি বের হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই জাহান্নামের আযাবকে আমরা সহ্য করতে পারবো? জোরে বলেন, সহ্য করতে পারবো? পারবো না। কাজেই সেই জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? দুনিয়াতে বেঁচে যতদিন থাকবো সেই জাহান্নামে যেন আমাদেরকে যেতে না হয়, জান্নাতে আমরা যেন যেতে পারি, এই জন্য আমাদেরকে জান্নাতে যাওয়ার সামান তৈরি করার দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আর সেই জান্নাতে যাওয়ার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যে আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে একটি মৌলিক গুণাবলী অর্জন করতে বলেছেন। বলেন কয়টা মৌলিক গুণাবলী?
এ ভাই, তোমরা উঠাউঠি করতেছো কেন? সবাই বসে যাও। কয়টা মৌলিক গুণাবলী? চাচা, সবাই কথা বলেন, ওই যে মুরব্বীরা কথা বলতেছে না। কয়টা মৌলিক গুণাবলী? একটা মৌলিক গুণাবলী। সে একটা মৌলিক গুণাবলী কি? আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, তোমরা যদি জান্নাতে যেতে চাও, জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চাও, তাহলে তোমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে। বলেন কি হওয়া লাগবে? আল্লাহ পাক সে কথাই বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া উয়ুন। নিশ্চয়ই মুত্তাকিরা কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে, মুত্তাকিরা প্রস্রবণ বিশিষ্ট জান্নাতের মধ্যে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ।